আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক গোলাম মোস্তাফিজুর রহমান, HEALTHBD YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং এমডি গোলাম মোস্তাফিজুর রহমান ফেসবুক পেজের পক্ষ থেকে যারা আজকে আমার ভিডিও দেখছেন বা শুনছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমার ভিডিও আপনারা অনেক দেখেন, আমি লক্ষ্য করি, কিন্তু কমেন্ট বক্সে কিছুই পাই না। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অপরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব যে তার সঠিক উত্তরটা আপনাদেরকে দেবার জন্য। আজকে আমি যে রোগ সম্পর্কে আলোচনা করব তার নামটা হচ্ছে অনিদ্রা বা নিদ্রাহীনতা, যাকে ইংরেজিতে বলা হয় Insomnia. ঘুম আসলে মানুষের একটা স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় অবদান। একটা মানুষের স্বাভাবিক ঘুমের প্রয়োজন 7 থেকে 8 ঘন্টা, কিন্তু কোনো ব্যক্তি যদি এই না ঘুমায় বা ঘুম কম হয় তাহলে তার আস্তে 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 স্মরণশক্তি হারিয়ে যায়, মেজাজ খিটমিটে হয় এবং লোকালয়ে কথা বলতে হয়তো রাগান্বিত হয়, আস্তে আস্তে সে দুর্বল হয়, ওজন কমে যায়, আরও অনেক কিছু। এখানে মার্চেন্ট এর ইনস্টিটিউট ফর নিউরোলজিক্যাল পারসনস এর গবেষণায় মস্তিষ্কের চাপ আস্তে আস্তে বাড়ায় দেয়। যখন এই মস্তিষ্কের চাপটা আস্তে আস্তে বাড়ায় দেয় তখন দিনে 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 এই মস্তিষ্কের কাজটা কমে যায়। আর যখন কমে যায় তখন সে নানান ধরনের চিন্তা ভাবনা করে, ভুল বকে, এমনকি পাগলামির সৃষ্টি করে, পাগল পাগল কথা বলে, কথা বেশি বলে।
এক পর্যায়ে যে সে উন্মাদ হয়ে যেতে পারে। এই গবেষণায় অধ্যাপক ডাক্তার পিটার মরিসন ও ডাক্তার ব্রাউজনের সঙ্গে একমত হয়েছেন ইনস্টিটিউট যে আসলে একটা মানুষের স্বাভাবিক ঘুমের প্রয়োজন। যার ঘুম না হয় সেই বুঝে যে ঘুমের কতটা প্রয়োজন। দেখা গেছে এই সমাজে অনেকে ঘুমের ঔষধ খেয়ে ঘুমায়, আসলে কিন্তু ঠিক না। প্রতিটা চিকিৎসকই চিন্তা করে যে একটা রোগীকে ঘুম থেকে স্বাভাবিক নিয়মে তাকে শোয়ানো এবং উঠানো, ঘুমটা যেন সুন্দর সুষ্ঠুভাবে ওষুধ ছাড়াই হতে পারে, সেই পরামর্শের দিকে অগ্রসর হয়। কোনো ব্যক্তি যদি এই ঘুমের ঔষধটা সেবন করা শুরু করে তাহলে কি করবে? প্রথমে ছোট্ট একটি পাওয়ারের ওষুধ খাবে, তারপরে দেখলো ঘুম হচ্ছে না, আরেকটি ওষুধ খাবে, আবারও ঘুম হচ্ছে না, আস্তে আস্তে ওষুধ খেতে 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 তার মেধাশক্তি, স্মৃতিশক্তি সব হারায় ফেলবে, শরীর খিটমিটে হয়ে যাবে, এমন একটা পর্যায়ে অবস্থান করবে যে তা ওই রোগীর পক্ষে সামাল দেওয়া বা সমাধান করা অসম্ভব হবে এবং কোনো ডাক্তারও সেটাকে সমাধান করতে পারবে না। আমি একটা উদাহরণে আসি। এটা দেখা যায় যে শরীরে যখন ঔষধ প্রয়োগ করা হয় তখন মাত্রা নির্ধারণ করে যখন দেওয়া হয়, পরবর্তীতে আবার ওষুধ যখন নির্ধারণ করা হয় তখন সে মাত্রায় ওষুধ দিলে আর কাজ হয় না, একটু বাড়ায় দিতে হয়। বাড়ায় দিতে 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 এক সময়ে যে সেই ঔষধটা তার শরীর থেকে রেস্টেন্ট হয়ে যায়, তার শরীরে আর সেই ঔষধে কাজ করে না, মানে ঔষধের শক্তিটাই তার শরীরের ভিতরে ঢুকে যায়। বিধায় এক কোনো ব্যক্তিকে স্বাভাবিক নিয়ন্ত্রণে আনার জন্য ঘুমের ঔষধ থেকে ওনাকে বিরত রাখতে হবে এবং আস্তে আস্তে সে ঘুমের ঔষধ থেকে সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে সক্ষম। এর জন্য মানসিক চিকিৎসকের প্রয়োজন। একজন অভিজ্ঞ মানসিক চিকিৎসকের কাছে অবশ্যই যাবেন এবং মানসিক চিকিৎসক তার চিকিৎসা দিয়ে যদি স্বাভাবিক অবস্থায় ফিরে না আনতে পারে তাহলে সেই পেশেন্টটা রোগটা পুরাতন হয়ে গেলে তখন আর আনা সম্ভব হয় না, তখন তাকে মেন্টাল হাসপাতাল অর্থাৎ মানসিক হাসপাতালে ভর্তি করানোর জন্য পাঠাইয়া দেন। এই ছিল আজকের অনিদ্রার বা নিদ্রাহীনতার স্বাভাবিকতা। আশা করি অবশ্যই যারা অভ্যস্ত আছেন তারা আস্তে আস্তে আমার মনে হয় যে এই ঘুমের ঔষধটা বাদ দেওয়ার চেষ্টা করবেন এবং ভালো চিকিৎসকের পরামর্শ নেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও দেখার অভিনন্দন জানিয়ে আগাম আরও ভিডিও পাবারের জন্য, দেখার জন্য সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।